নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জগদম্বা বলে ডাকলেই দুটো চিল এসে ইলিশ মাছ নিয়ে যায় মুর্শিদাবাদের বহরমপুরে অবস্থিত মা জগদম্বা মন্দিরের ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র বহরমপুর শহরের দুর্গাপুজোর আনন্দ অসম্পূর্ণ থেকে যায় খগড়া এলাকার মা জগদম্বা মন্দিরে মা দুর্গাকে দর্শন না করলে। বছরের পর বছর সমস্ত রকম নিয়ম আচার মেনে চলে আসছে মায়ের পুজো। সেই সময় এই অঞ্চলটি ছিল এক বাজার এলাকা, বর্তমানেও আছে, এবং এখানে একটি বেলগাছ আছে। স্থানীয় বাসিন্দারা স্নান করতে যাওয়ার সময় এই গাছের গোড়ায় জল ও ফুল দিত। সেই বেলগাছের নিচে ছিল কিছু দেবদেবীর ছোট ছোট বিগ্রহ। বর্তমানে জগদম্বা মন্দির হলো প্রধানত শিবের মন্দির। সেই শিব বাবার নাম খচ্চেশ্বর শিব, আর মন্দিরে দুর্গা মায়ের ছোট্ট একটি বিগ্রহ ছিল। জানা যায়, একদিন এক বয়স্ক ভদ্রলোক ভাগীরথীর গঙ্গায় স্নান করতে এসে আর বাড়ি ফিরে যাননি। তারপর থেকে রোজ তিনি সেই বেলগাছের গোড়ায় ফুল জল দিতেন ও এখানেই থাকতেন। মন্দিরের সামনে বাড়ির বাসিন্দা ছিলেন ননীপদ সাহা। তিনি সেই বয়স্ক ব্যক্তি থাকার জন্য একটি ছাপড়ি করে দেন। তারপর ননীপদ সাহা পরবর্তীকালে এই মন্দির এলাকা সম্পূর্ণ কিনে নিয়ে মন্দির সংস্কার করে দেন। তারপর থেকেই এই মন্দিরের জাঁকজমকের সাথে হয় মায়ের পুজো। মা এখানে পরিচিত জগদম্বা নামে, যার জন্য এই মন্দির মা জগদম্বা মন্দির নামে বিখ্যাত। কিন্তু সেই খচ্চেশ্বর শিব বাবার পুজো আজও অক্ষুণ্ণ রয়েছে। কার্তিক পুজোর দিন হয় সেই পুজো। দুর্গাপুজোর পুরোহিত বংশ পরম্পরায় করে আসছেন মা জগদম্বার পূজা অর্চনা। পুজোর নবমীর দিন মাকে দেওয়া হয় ইলিশ মাছের ভোগ। কিন্তু এই ভোগের পেছনে রয়েছে একটি অলৌকিক ঘটনা। সেই ব্যক্তি, সেই বয়স্ক ব্যক্তি যিনি প্রথম এই মন্দিরে এসে আর বাড়ি ফিরে যাননি, তিনি একদিন গঙ্গার থেকে স্নান করে এসে বাজার থেকে দুটি ইলিশ মাছ নিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে জগদম্বা জগদম্বা বলে চেঁচালে দুটি চিল এসে তার হাত থেকে মাছ দুটি নিয়ে যায়। তখন থেকেই এই মন্দিরের মা দুর্গা জগদম্বা নামে পরিচিতি পায়। এই ইলিশ মাছের ঘটনা প্রচার হওয়ার পর তা শুনে সেই সময় মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর মায়ের সেই অলৌকিক ঘটনা নিজের চোখে দেখার জন্য আগ্রহ প্রকাশ করেন আর তার সন্দেহ বিনাশের জন্য। তখন সেই বয়স্ক ব্যক্তি রাজমাতার সামনেই মাছ নিয়ে জগদম্বা জগদম্বা বলে ডাকতেই সেই ঘটনার পুনরাবৃত্তি দেখে তিনি রীতিমতো অবাক হয়ে যান। তারপর থেকেই মায়ের নবমী পুজোয় ইলিশ মাছের ভোগ এক রীতি নিয়মের রূপ ধারণ করেছে। মহালয়ার দিন হয় পুজোর ঘট স্থাপন। মহাঅষ্টমীর দিন সন্ধি পুজোর সময় এলাকার সমস্ত মানুষ সমবেত হয় মায়ের পুজোর মহাক্ষণ দর্শনের জন্য।
রাস্তার দুধারে সেই সময় বন্ধ করে দেওয়া হয়। বিজয় দশমীর দিন ভক্তদের কাঁধে করে মাকে ভাগীরথী গঙ্গায় নৌকোয় তোলা হয়। তারপর নৌকায় পরিক্রমণ করে মাকে বিসর্জন দেওয়া হয়। তারপর আবার এক বছরের জন্য সমগ্র বহরমপুরবাসী অপেক্ষা করে থাকেন প্রাচীন ঐতিহ্যবাহী মা জগদম্বার পুজো দেখার জন্য ও মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।